আসসালামু আলাইকুম দেশে ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন যদি ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন যদি ভালো না লাগে খারাপ কোনো কথা বলবেন না প্রথম শুরুতেই আমি এই কথা বলি জীবনের গল্প এই যে আমি আজকে দুই সাল থেকে স্বামী হারা স্বামী মারা গেছে স্টক করে তো আমি এক বাসায় কাজ করি কাজ করি তো এখন কথা যে ক্যামেরার সামনে আসা কেউ আসে করে না যারা দুঃখ কষ্ট করে তারাই আসে অনেক ভাই অনেক জনেই এগুলা কথা নিয়ে টোল করে তো আমরা চাই না যে আমরা পরিস্থিতির শিকার হই বা আমাদের একটা লাইভ আছে সেই লাইভে কোনো কলঙ্ক দাগ লাগুক আমরা এখানে আসি কখন আসি যখন অভাবে থাকি তখন আসি তো ক্যামেরার সামনে আসা এটুকুই আশা করি যে আপনারা হয়তো হেল্প বা সহযোগিতা করবেন করেন তো কথা হচ্ছে কি যে মানুষ কখনো মিথ্যাবাদী কথা বলতে চায় না কেন বলতে চায় না যে কষ্ট সারা জীবন আছে মিথ্যা কথা বলে কোনো লাভ নেই তো আমার কথা আমি স্বামী হারা দুই হাজার নয় সাল থেকে স্বামী ছাড়া তো আমাকে বলতে কেমন আমি একটা মেয়ে নিয়ে আমার প্রথমত বলছি যে আমার একটা মেয়ে আছে আমার মেয়ের নাম অনেকে জিজ্ঞাসা করেন কি নাম আমার মেয়ের নাম সুমাই হ্যাঁ বয়স পঁচিশ সাল এটা চোদ্দ বছর চলতেছে তো ওর লেখাপড়ার খাওয়া দাওয়া কাপড় চুপড় এগুলা করাইতে গেলে একটু ভিন্ন পরিবেশে করাইতে হচ্ছে তারপরে বনের বাসায় থাকি মেয়েটাকে নিয়ে আজকে পনেরো বছর যাবৎ বনের বারান্দায় পড়ে থাকি অনেকবার অনেক ক্যামেরার সামনে অনেক কথাই বলছি বিয়ে করব একটা জীবন সঙ্গিনীর দরকার অনেক ভাই অনেক কথা বলে তোমার বয়স হয়েছে এই হচ্ছে সেই হচ্ছে তো ভাইয়া বয়স্ক মেয়েগুলা কি ভালোবাসা দিতে জানে না না নিতে জানে না আপনারা বলেন যে বয়স কত বয়স আমার পঁয়ত্রিশ রানিং চলতেছে কি বলে এখন এটা পঁচিশ সাল ছত্রিশ বছরে পড়ছি তো কথা হচ্ছে কি বয়স্ক মেয়েগুলা কি ভালোবাসা দিতে জানে না অবশ্যই দিতে জানে আপনারা ভালোবাসা দেন আগে আসেন বয়স্ক মহিলা বলেন আপনারা তো পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর এটা কোনো বয়স আপনারা ভালোবাসা দেন অবশ্যই আমরাও ভালোবাসা দিব আপনারা আগায় আসলে আমরাও আগায় যাব তো ভাইয়া আমি যে বনের বাসায় থাকি আমি যে কষ্ট করি কষ্ট করে খাই আমি কষ্টের মূল্যায়ন জানি প্রবাসী ভাইদের কাছে অনেক জনে অনেক সহযোগিতা সাহায্য চায় তো আপনারা যে বলেন যে কত সহযোগিতা করব কত সাহায্য দিব আপনারা কি এমনি এমনি সহযোগিতা সাহায্য করেন করেন না এর পিছনে কারণ থাকে আপনাদের তো কারণটা আমি বলতেছি না এই কারণে যে আপনারাও আমাকে চিনেন না আমিও আপনাদেরকে চিনি না তো আপনারা এক কাজ করেন বিশ্বাস যদি থাকে মনের ভিতরে যদি বিশ্বাস জন্মে বিশ্বাস থাকে তাহলে আপনারা আগায় আসেন আমরা বন্ধু হিসাবে আমরা চলাফেরা করি বন্ধু হিসাবে আমরা কথা বলি কারণ কেন যে বন্ধু কেন চাচ্ছি অনেকবারে ভিডিওর সামনে আসছি অনেকবারে বিয়ের কথা বলছি কিন্তু বিয়েটা নিয়ে আমি অনেক ধোঁকা খাইছি চার দিন এক সপ্তাহ পনেরো দিন কথা বলতেছেন হ্যাঁ রোমান্টিক যখন একটু কথা বলতে চাচ্ছেন বা বলতে যাই তখন আপনারা হারাই যান বিকাশ করার কথা বলে হারাই যান এইভাবে তো স্বামী পাওয়া যায় না এইভাবে স্বামীও পাওয়া যাবে না বন্ধুত্বও পাওয়া যাবে না বন্ধুত্ব নিতে গেলে ফ্রেশ মনে আসতে হবে আমিও ফ্রেশ মনে বন্ধুত্ব নিব কিন্তু ভাইয়া আপনারা কখনো বলবেন না আমার বউ নেই বাচ্চা নাই হ্যাঁ আমি বিয়ে করব শাদী করব। একটু কথা বলো কথা বলবো কেন কথা বলবো না কথা বলার জন্য আমি ভিডিও করছি কথা বলার জন্য আমি ভিডিওতে আসছি কথা বলবো না আপনারা কথা যদি বিশ্বাস করেন তাহলে আপনারা অবশ্যই আগাবেন অবশ্যই আমার নাম্বারে আপনারা লক করবেন আমি কথা বলবো সময় দিব বন্ধু হিসাবে যদি আমার ভালো লাগে তাহলে হয়তো আমি বিয়েও করতে পারি বা আপনিও বিয়ে করতে পারেন সেটা পরের সাবজেক্ট আগে আপনার ব্যবহার আমি দেখব আমার ব্যবহার আপনারা দেখবেন যদি ভালো লাগে তাহলে আপনারা বন্ধুত্ব করবেন অনেক জনেই অনেক কথাই বলেন আপনারা অন্য মেয়েদের কথা বলেন আপনারা যাদেরকে টাকা খাওয়াবেন তাদেরকে এই কথাগুলো শোনাবেন আমাদেরকে শুনে লাভ নেই ভাইয়া আমরা কার দশ টাকা মারে খাই না দিনাজপুরের লোক আপনারা অনেকেই বলেন না দিনাজপুরের মেয়ে ভালো অনেকেই বলেন দিনাজপুরের মেয়ে খারাপ পাঁচটা আঙ্গুলে কি সমান আপনারা কি প্রবাসী ভাইগুলা পাঁচটা আঙ্গুলেই সমান করতে চান অনেক প্রবাসী ভাই আছে বিনা স্বার্থেই হেল্প করে আবার অনেক প্রবাসী ভাই আছে একটা বাস পাসার মধ্যে ঢুকাই দিয়ে চলে যায় তো এই জিনিসগুলা আপনারও মধ্যে যেন না থাকে আমারও মধ্যে যেন না থাকে আমরা সবাই বন্ধু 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 হিসাবে আপনারা সহযোগিতা করেন এই দীর্ঘ বিরতিটা কেন নিবেন আসলে বিয়ে হওয়ার পরে করলেন সংসারের পরে আবার নতুন করে কেন আহ শুরু করলেন আসলে সেই জিনিসটা আমি তো করছি নাকি পুরোনো স্বামীর কথা ভেবেই ছিলেন আমি তো সম্পর্ক করে বিয়ে করছিলাম সম্পর্ক করে বিয়ে করার পরে অনেক বছরই সংসার করছি করার পরে তো স্বামী হঠাৎ স্ট্রোক করে মারা যায় তারপরে একা হয়ে গেলাম মেয়েটাকে মেয়েটার পিছনে ছুটলাম যে মেয়েটাকে এখন ভালোভাবে পড়ালেখা করাইতে হবে মেয়েটার ভবিষ্যতের চিন্তা করে আমি বিয়েটা এতদিন ধরে আমি করি নাই কিন্তু আমি এখন আমার শরীর ভালো থাকতেছে না কোমরের ব্যথা পায়ের ব্যথা একদিন কাজ করতে যাই দুই দিন যাই না মেয়েরও খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে লেখাপড়ার সমস্যা হচ্ছে তো এই কারণে আমার এই উদ্যোগটা নেওয়া এই কারণে আমি এটা ডিসাইড করছি যে যদি ভালো পাই তাহলে অবশ্যই বিয়ে করব আর কথা হচ্ছে যে বাংলাদেশি ভাইগুলা অনেকেই ভাই বিরক্ত করে খারাপ খারাপ কথা বলে তো কাকে বিয়ে করব ওরা যদি আমি বলি যে ভাই সবাই ইমুর পাগল ইমুর নাম্বার দেন কথা বলবো রাত একটাই বলবো দেড়টাই বলবো একটা মেয়ে মানুষের সঙ্গে বিনা ডকুমেন্টসে রাত একটা দেড়টা কি কথা বলবে কি কথা থাকতে পারে দর্শক আপনি শুনছেন আসলে মেয়েদের কিভাবে কথা বলে এবং কি কারণে এভাবে বলতে চায় সেই কথাগুলো আমরা পরবর্তী প্রোগ্রামে শুনবো এবং এই বোনের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং বিয়ে সাধি টাকা পয়সা যা কিছুই করেন অশান্তি আপনাদের ব্যক্তিগত ব্যাপার এখানে ফ্যামিলি বেশি থাকতে দায়বদ্ধ আর বোন আপনার যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার কথা শুনে বা আপনার পাশে যদি কেউ দাঁড়াতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার নাম্বার আছে হ্যাঁ আমার নাম্বার আছে না নাম্বারটা আমার মুখস্থ নাই এটা নতুন নাম্বার এই কারণে মুখস্থ নাই আপনি বলে দেন

ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম